আকাশবাণী কলকাতা, বিচিত্র সংবাদ, সংকলন ও উপস্থাপনায় জয়ন্ত সাহা। বাজার করতে গিয়ে বৃদ্ধের চক্ষু চড়ক গাছ। আড়াই হাজার টাকা দিয়েও এক ব্যাগ সবজি বাজার করা গেল না, কি আশ্চর্য! করলা সাড়ে ছশো টাকা কেজি, গাজর দেড়শো টাকা আর ফুলকপি আড়াইশো টাকা দাম। মিষ্টি আলুর তো কথাই নেই, এক কেজি বিকোচ্ছে চারশো টাকায়। তবে ভারতে নয়, নিউজিল্যান্ডে। হরিয়ানা থেকে এক বৃদ্ধ তার ছেলেকে দেখতে নিউজিল্যান্ডে গেছেন। তিনি এখনও চাষবাস নিয়েই থাকেন। বাড়ির ছাদেও ফলিয়েছেন কত রকমের সবজি। কিন্তু নিউজিল্যান্ডের বাজারে গিয়ে তিনি বোকা বনে গেছেন। ভাবতেই পারছেন না এত দাম হতে পারে আনাজপাতির। অনেকে আবার মশকরা করে বলছেন, ভারতে সবজির মূল্যবৃদ্ধি নিয়ে তো কত কথাই বলেন, এবার দেখুন গিয়ে নিউজিল্যান্ড কি অবস্থা। আর টাটকা কিছু খেতে চাইলে তো বেশি দাম দিতেই হবে, এর জন্য চোখ কপালে তোলার কিছুই নেই। যীশুখ্রিস্টের জন্মেরও আটশো বছর আগের নগর সভ্যতার খোঁজ পাওয়া গেল গুজরাটের ভাটনগরে। বৌদ্ধবিহারের আশ্চর্য নিদর্শন খুঁজে পেয়ে প্রত্নতাত্ত্বিকরা আরও অনেক কিছুর পাওয়ার আশায় রয়েছেন। ছ বছরেরও বেশি সময় ধরে এই অঞ্চল খননের কাজ চলেছে। কুড়ি মিটার গভীরে মাটি খোঁড়ার কাজ চালানোর পর মিলেছে ছড়িয়ে ছিটিয়ে থাকা সভ্যতার নানা রকম নিদর্শন। এই কাজের নেতৃত্বে আছেন আইআইটি খড়গপুরের একদল গবেষক। ভূপদার্থ বিজ্ঞানী ডক্টর অনিন্দ্য সরকার জানালেন, তাঁরা গুজরাটের ভাটনগর থেকে ভারতের প্রাচীনতম ইতিহাসের অনেক কিছুরই খোঁজ খবর পাবেন। যে বৌদ্ধ বিহারটির আপাতত খোঁজ পাওয়া গেছে, সেখানেই রয়েছে রোমাঞ্চকর সমস্ত ঘটনার নিদর্শন। সত্যি ভাবা যায়, প্রায় তিন হাজার বছর আগেও ভারতীয় সভ্যতা শাখা প্রশাখা মেলে কত দূর প্রভাব ফেলেছিল। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার শ্যামল দাঁ কমলালেবু আপেলের ঝাঁকা নিয়ে ট্রেনে ওঠেন বিক্রির জন্য। সংসার চালাতে হবে তো, কখন আবার শাড়ি চুড়িদার নাইটি। কিন্তু ছন্দ করে কথা বলতে তিনি ভীষণ রকমের পটু। বনগাঁ শাখার ট্রেনে এই হকার কবিকে এখন সকলেই চেনেন। এবছর কলকাতার বইমেলায় তার বেরিয়েছে খালের খেয়া নামের একটি কবিতার বই। শ্যামলবাবুর ঝুলিতে মজুত আছে অসংখ্য কবিতা, সবকটিই মলাট সবকটি মলাটবন্দি হওয়ার অপেক্ষায়। নিত্যযাত্রীরা বেশ পছন্দ করেন তাকে। সময় পেলেই কাগজ কলম নিয়ে বসে পড়েন কবিতা লিখতে। সোনালি বাঘের কথা আমরা কেউ বোধহয় শুনিনি।
অবশেষে কাজিরাঙার জঙ্গলে সেই বাঘ বাহাদুরের দেখা মিলেছে। একেবারে খাসা দেখতে, সবাই তো অবাক, আর সেটা তো হওয়ার কথা। রয়্যাল বেঙ্গল গোষ্ঠীর অতি বিরল এই সোনালি বাঘ এই কদিন আগে শীতের সকালে মেজাজে রোদ পোহাচ্ছিল। ঘটনাচক্রে সেই সময় আসামের বন দপ্তরের আধিকারিকরা কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে ঘুরছিলেন। কি সুন্দর দেখতে, গা দিয়ে যেন সোনা গলে পড়ছে। অসমের মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে এই অবাক করা খবর প্রকাশ করেছেন। এবার আপনাদের একটি মাতাল চিতাবাঘের গল্প বলবো। গল্প ঠিক নয়, একেবারে সত্যি ঘটনা। মহারাষ্ট্রের তারাগড় গ্রামে একটি ক্ষুধার্ত বাঘ খাবার খোঁজে চোলাই মদের ভাট্টিতে ঢুকে পড়ে। তারপর যা হয়, খিদের পেটে এক গলা চোলাই খেয়ে বেচারা তো কাহিল, নড়তে চড়তে পারে না। কোনো রকম টলতে টলতে হাঁটতে শুরু করে। এদিকে খবর উঠে যায় গ্রাম থেকে গ্রামে। মাতাল বাঘ তখন ভুলেই গেছে তারও নিজের একটা পরিচয় আছে। অতি উৎসাহী জনগণ চিতাবাঘের মাথায়, গায়ে, ল্যাজে যে যেরকম পারে হাত বোলাতে থাকে, সেলফি তোলারও ধুম পড়ে যায়। খবর চলে যায় বন দপ্তরে। তারা প্রায় বিদ্যুৎ বেগে ছুটে এসে খাঁচাবন্দি করে ওই মাতাল চিতাটিকে। ঘণ্টা চারেক পর টনক নড়ে চিতার, তখন তাকে দেখে কে? গগনভেদী চিৎকারে চারিদিক তটস্থ করে তোলে। বিচিত্র সংবাদ শেষ হলো। সংকলন ও উপস্থাপনায় জয়ন্ত সাহা।